একজন কোরি ইন্টারভিউ এটা তো প্রথমবার এটা টেকনিক্যালি গলা ফাইনচিড হ্যাঁ একজন কনফ্লিক্টেড কিনারে ভাবে ইন্টারভিউ নেওয়া আপনার যে সাক্ষাৎকারগুলো শুনেছি সম্প্রতি সেখানে আপনি বলছেন যে 4 তারিখেই সাবেক প্রধানমন্ত্রী বলেছেন বলেছিলেন যে পদত্যাগ করে তিনি টুনকে পাড়ায় চলে যাবেন উনি বলেছিলেন যে পদত্যাগপত্র লিখে সাইন করবেন এবং রাষ্ট্রপতির কাছে হস্তান্তর করবেন আর যেই প্রশ্নটি করতে চাইwidetilde কাছে শুধু পদত্যাগপত্র সাইন করেছিলেন যদিও এটি খুব বেশি পরবর্তীতে মানে সাইন করা বা না করার মধ্যে এই বর্তমান বাস্তবতা সেটি আর খুব গুরুত্বপূর্ণ না হলেও এটি একটা অনেক বড় আলোচনা তুলেছিল আপনি দেখেছেন রাষ্ট্রপতি প্রায় অপসারণ হয়েই যাচ্ছিলেন এই বিতর্কের সূত্র ধরে তিনি কি আসলে পদত্ত সাইন করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী দেখুন আহ প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা উনি কিন্তু এবার প্রধানমন্ত্রী হতে চাননি

এটা কিন্তু ওনার আগে থেকে ঘোষণা দেয়া এবং ওনার বিভিন্ন সময় প্রাইভেটলি উনি ডিসকাস করতে এগুলো বলতেন কিন্তু যেহেতু আপনার কোভিড এর কারণে কোভিড নাইনটিন এবং তারপর যুদ্ধ বিদ্রোহ কারণে তিন সাড়ে তিন বছর নষ্ট হলো মানে আমরা ইমার্জেন্সি ডিল করতে করতে সময় পার হয়ে গেল মানে যে লক্ষ্যমাত্রা ওনার আগে ভিশন যেটি ওনার ছিল সেগুলো তো আর উনি পূরণ করতে পারেননি এই জন্য এই টার্মে এসে আবার প্রধানমন্ত্রী হলেন এবং উনি চাচ্ছিলেন ওগুলোকে ওই লক্ষ্যমাত্রা অর্জন করতে গৃহায়নের যে এবং আরো আরো বেশ কিছু বিষয় ছিল যেগুলো কিন্তু উনি সত্যিকার অর্থে করতে দিয়েছিলেন তো এটা আমি এই কারণে বললাম কারণ উনার সবসময় ওই ইচ্ছা ছিল রাজনীতি থেকে উনি রিটায়ারমেন্টে চলে যাবেন এবং যাওয়ার পরে উনি তৈরি বাড়া যাবেন তো যাই হোক তো এখন এই এই যে আপনার যে বাস্তবতা তৈরি হলো কোর্ট আন্দোলন এবং সেখান থেকে বিভিন্ন কমপ্লেক্স তৈরি সেই তখন এই চার তারিখের যে ইয়েটা যে সিচুয়েশনটা যেটা আমি আরেকটা ইন্টারভিউতে বলেছিলাম যে তখন উনি বেশ কয়েকবার বলেছিলেন যে মানে ওনার মনে উনার মধ্যেও তো একটা ইয়ে কাজ করছিল যে আমি এত কিছু করলাম এদেশে চোখ এত ডেভেলপমেন্ট করলাম দারিদ্র্যছি দারিদ্র্য হার 40 থেকে আমি 20 নিয়ে আসলাম আমি লিটারেসি হার বাড়ালাম কি করেন নাই উনি বাংলাদেশের জন্য আমাদের রাস্তাঘাটের যে ডেভেলপমেন্ট যে উন্নয়নমূলক মানুষের মানে একটা স্বল্পন্নত দেশকে উন্নয়নশীল দেশে নিয়ে গেলেন এবং ইউনাইটেড নেশনসের তিনটা ক্রাইটেরিয়া পূর্ণ করে তো এই এত কিছু করার পরে ওনার মনের মধ্যে সেই দুঃখবutta কাজ করছিল যে আজকে সে একটা অংশ দেশের একটা অংশ বলছে যে উনি ওনার কি যে তারা যে যেভাবে

আমি আমি আসি অনেকগুলো আলাপ হচ্ছিল তখন যার মধ্যে আলাপ ছিল যে হ্যাঁ যে যে দিয়েছে সেদিন যদি গোটা ঢাকা শহরকে আপনার নিরবিচ্ছিন্ন একটা ডিফেন্স সিস্টার মধ্যে রেখে এটাকে কন্টেন্ট করা যায় পরবর্তীতে হয়তো উনি নির্বাচনের ঘোষণা দিবেন বা উনি চলে যাবেন ওরকমও অনেক কিছু আলাপ আলাপ করা হয়েছিল কিন্তু তো যাই হোক আহ তারপরে পাঁচ তারিখে যেটি হয়েছিল পাঁচ তারিখে তো না অনেকে যে বলে যে পাঁচ তারিখ উনি নাকি জিত করছিলেন ক্ষমতা ছাড়তে চাচ্ছিলেন এটা ডাহা মিথ্যা কথা ডাহা মিথ্যা কথা এটা আমি আহ যে কোনো সিচুয়েশনে বলতে বলতে পারবো এই কারণে কারণ আমি চার তারিখের চার তারিখে তো দেখছিলাম যে ওনার ক্ষমতায় থাকার ইচ্ছে ছিল না মানে উনি খুব খুবই হার্ড ছিলেন আরকি সত্যি কথা বলতে যাই হোক তো চার পাঁচ তারিখের ঘটনা যেটা আমি জানি উনি যেহেতু নিজে প্রপোজ করলেন উনি থাকবেন না উনি চলে যাবেন এবং উনি মূলত যেটা করতে চেয়েছিলেন উনি বঙ্গভবনে যেতে চেয়েছিলেন গণভবন থেকে পদত্যাগপত্র লিখে সেটা সাইন করে এবং সেই পদত্যাগপত্র জমা দিতে কিন্তু সত্যি কথা বলতে যে সেই যে পদত্যাগপত্রটা সেইটা কিন্তু আর রাষ্ট্রপতির কাছে নিয়ে যে জমা দেওয়া হয়নি সাইন করা হয়েছিল সাইন করা হয়েছে কি হয়নি এটা কিন্তু আর ম্যাটার করে না যদি ধরেন সাইন করা নাও হয় আপনি বা হয় পদত্যাগ পত্রটা কিন্তু ফিজিক্যালি থাকতে হবে এবং সেই পদত্যাগ পত্রটা হ্যান্ড ওভার হতে হবে রাষ্ট্রপতির কাছে আপনি যদি অফিসিয়াল জায়গাতে চিন্তা করেন যেহেতু এটা করা যায়নি তার আগেই উনাকে অনেকটা ফোর্স করে জোর করেই ওখান থেকে ফিজিক্যালি রিমুভ করার জন্য তারা হেলিকপ্টার উঠিয়েছে বাধ্য করেছেন এবং দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে যে কারণে ওই কাজ ওই ফর্মালিটিসটা কিন্তু আর করা যায়নি এবং আজকে আপনাকে আর একটা তথ্য দিই আমি ইনফ্রুস তথ্য সেটা হচ্ছে যে তিন দিন পরে পাঁচ তারিখের পরে ছয় সাত আট আট তারিখে সম্ভবত শপথ নেওয়ার যে বিষয়টি হলো তিন দিন পরে যখন প্রফেসর অন্তবর্তীকালী সরকারের শপথ নেওয়ার বিষয়টি হলো তখন কিন্তু এই পদত্যাগ সেটা অন্য অন্য ডিসকাশন বাট সেটি আসলে রাষ্ট্রপতির হাতে পৌঁছায়নি সিচুয়েশন ক্রিয়েট করা হলো হ্যাঁ এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করা হলো যেটা এটা হলো না কিন্তু ক্ষমতা উনি ছেড়ে দিতে চেয়েছিলেন উনি হয়তো যেটা চেয়েছিলেন যে উনি বঙ্গভবনে যাবেন but they're the courtenay

করছেন বা করলেন কেন আমরা এমনকি ট্রাম্পকে দেওয়া শুভেচ্ছা বার্তাও তাকে প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শুভেচ্ছা বার্তা পাঠাতে দেখেছি এগুলো কি আসলে খুব মানে ভালো হচ্ছে ট্রাম্পকে দেওয়া যে শুভেচ্ছা বার্তা ওটাতে যেটি লেখা ছিল আপনি খেয়াল করে দেখবেন প্রধানমন্ত্রীর কথাটা কিন্তু ব্র্যাকেটের মধ্যে লেখা ছিল আপনি দেখবেন যে গত চার বছর বা এই মুহূর্ত পর্যন্ত আমেরিকা প্রেসিডেন্ট কে আমেরিকার প্রেসিডেন্ট কিন্তু বাইডেন রাইট ডোনাল্ড ট্রাম্প কে আমেরিকার প্রেসিডেন্ট না এখনো না আপনি প্রেসিডেন্ট আপনাকে কিন্তু বলা যেতে পারে প্রেসিডেন্ট এটা কিন্তু সাবেক বলাটা নেসেসারি না এবং এটা কিন্তু একটা ফিগার অফ স্পিচ হ্যাঁ একজনের পরিচয়ের সাথে সেই জিনিসটা রিফ্লেক্ট করার জন্য কিন্তু কোথাও কি এক্সপ্লিভলি দাবি করা হয়েছে ওভাবে

সেই ট্রানজিশনটা তো হয়নি বরং আজকে বাংলাদেশের কি অবস্থা আপনি যে সেক্টরে কাজ করেন আপনি সাংবাদিক কত সাংবাদিকের উপরে যে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকানো হয়েছে কত সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে কত সাংবাদিকদেরকে আক্রমণ করে হত্যা করা হয়েছে কত সাংবাদিকদেরকে বিভিন্ন যে মিডিয়া হাউস গুলো দখল করা হয়েছে আর পলিটিশিয়ানদের কথা বাদ দিলাম আজকে শাহরিয়া কবিরের মতো একটা মানুষ জাস্তিস চৌধুরী মানিকের মতো একটা মানুষ তাদেরকে জেলে নিয়ে যে ফ্লোরের মধ্যে রেখে দিয়েছে কি অন্যায় করেছে তারা এরা কি খুনি এরা কি ধর্ষক আপনার মোহাম্মদ জাফর ইকবাল প্রফেসর জাফর ইকবালের মতো একটা মানুষ তার বিরুদ্ধে আপনার তারা মামলা দিয়েছে কি মানবাধিকার বিরোধী মামলা এবার তো এই যে যে ঘটনাগুলি ঘটছে এই বাস্তবতা কি উনি কোন দায়িত্ব এড়াতে পারবেন এটা তো পারবেন না যে কারণে উনি এই ফাইটা করছেন কাজে আজকে বাংলাদেশটা যেভাবে নরকে পরিণত করা হয়েছে পুরো দেশটাকে আপনি দেখেন জঙ্গিবাদের উত্থান আজকে আইন শৃঙ্খলা বলে কিছু নাই কোথাও আইন শৃঙ্খলা কিছু আছে মানুষ তো আনসেফ ফিল করে সব জায়গায় চারিদিকে তো জঙ্গিদের আস্বালন যত বড় বড় ক্রিমিনাল যত বড় বড় ক্রিমিনাল এদের সবাই ছেড়ে দিয়েছে আর যত আপনার রাজনীতিবিদ সাংবাদিক গবেষক শিল্প সাহিত্যের সাথে সম্পৃক্ত যারা তাদেরকে জেলে ঢুকে রেখে দিয়েছে এই তো বাংলাদেশে আজকে বাস্তবতা তারা নিয়ে এত কথা বলে অথচ তারা কেন এতগুলি প্রজেক্টের সময় এবং দায় বাড়ালো আপনি আমাকে বলেন আজকে শেয়ার মার্কেটে কেন হাজার হাজার কোটি টাকা মূলধন চলে যাচ্ছে এই প্রশ্ন কি করবে গত পাঁচ মাসে কি বাংলাদেশ থেকে অর্থ পাচার হয়নি আপনি একটু গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি রিপোর্টটা একটু দেখেন তারা তো যে রেকর্ড করে সেখানে কি পাচার হয়নি আপনি বলে দিচ্ছেন পনেরো বছরে এত অর্থ পাচার হচ্ছে মিথ্যা বিভিন্ন কথা বলে দিচ্ছেন মিসকোড করছেন জিএফআই রিপোর্টকে তারা যে সম্ভাব্য অ্যামাউন্টের কথা বলছে সেটাকে আপনি বলে দিচ্ছেন এক্স্যাক্ট অ্যামাউন্ট

এটা সামনে দিনে আপনারা দেখতে পাবেন আচ্ছা সেই পরিকল্পনাটা আপনারা এখনো এক্সপোজ করতে চান না জি আমি আসি এই যে আন্দোলনটা হয়ে গেল জুলাই বিপ্লব জুলাই গণ অভ্যুত্থান নামে পরিচিত আন্দোলন করছে বৈষ্ণবীর ছাত্র আন্দোলন যারা আসলে সামনে দেখা গেছে তারা এটাকে বলছে বিপ্লব সরকারের পক্ষ থেকে এটা গণ অভ্যুত্থান সুশীল সমাজের অনেকেই ব্যাখ্যা করছেন এটি গণ আপনারা এটিকে আসলে কি ভাবে দেখেন বা কি বলবেন আমরা এটাকে দেখি

সেগুলো শুধু না মানুষের আবেগকে যাতে উস্কে দেওয়া যায় মানুষকে যেটা আমাদের এগেনস্টে প্রচন্ড ভাবে বিগড়ে দেয় এগুলোর জন্য বিভিন্ন ধরনের প্রোপাগ্যান্ড হচ্ছে আজকে আমি দেখছিলাম আমি নিজেও একটা পোস্ট দিয়েছি একটা ছাত্র বলছে যে সে নাকি এই পুরো আন্দোলনের প্রথম শহীদ এবং সেটাই ছিল টার্নিং পয়েন্ট সে আন্দোলনের এবং তার এই সে যে শহীদ হয়েছে এটা এখনো নাকি সে বিভিন্ন পেজ থেকে দেখে মানে 200 মিলিয়ন থ্রি হান্ড্রেড মিলিয়ন আপনার শেয়ার এবং ভিউ কিন্তু সে কিন্তু মারা যায়নি

যদি করা যেত যেটা হয় না যে চোর পালালে তো বুদ্ধি বাড়ে এখন আমাদের অনেক ক্ষেত্রে মনে হয় এটা এইভাবে না করে ওভাবে ভালো হতো যেটি বলছেন যে আবেগকে কাজে লাগানো মানুষের আবেগকে কাজে লাগানো বা মানুষের মনকে বিষিয়ে তোলা একটা বিষয় আমরা যখন মানে গণমাধ্যমের খবরে যেগুলো লক্ষ্য করা গেছে যে আন্দোলনের যে ধারাবাহিকতা একটার পর একটা ঘটনা ঘটে গেল মাননীয় প্রধানমন্ত্রী তখন সাবেক প্রধানমন্ত্রী তিনি যখন বললেন মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা কোটা পাবে না তুমি রাজাকারের নাতিপুতিরা পাবে তিনি বললেন মুক্তিযোদ্ধার সন্তান আমার নাতিপুতিরা কেউ না যত রাতার রাজাকারের বাচ্চা নাতিপুতিরা মেধাবি তাই না তারপরেই আমরা দেখলাম আসলে রাস্তায় তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার এরকম স্লোগানে মুখরিত হলো এই যে আপনি বললেন না তারপরে যে স্লোগানটা হয়েছিল তুমি কি আমি কে রাজাকার রাজাকার এখানে কিন্তু একটা কারেকশন দেয় আমি ওইদিন দিন রাত্রে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে যারা কোটা নিয়ে আন্দোলন করছিল তারা যে স্লোগানটা দিয়েছিল সেটা কিন্তু এটটুকুই ছিল তুমি কি আমিকের রাজাকার রাজা এর আগে পিছে আর কিছু ছিল না ওইদিন রাতে যত স্লোগান হয়েছে এই স্লোগানগুলোর ভিডিও ফুটেজ আছে আমার কাছে এবং আপনারা কেউ যদি ওইদিন রাতের কোনো ভিডিও ফুটেজ দেখাতে পারেন তুমি কি আমিকের রাজাকার রাজাকার এটা আগে বা পিছে অন্য কিছু আছে তাহলে আমি আবার আমার রাজনীতি ছেড়ে দেব আমি এটা শুনেছি ঠিক ওইদিন রাতের দিক না বলতে হল না কিন্তু কে বলেছে কে বলেছে সুদাচার সুদাচার এটা পরের দিন এটা পরের দিন ওই দিন রাত্রে যখন প্রচন্ড ভাবে সমালোচনা হলো এটা নিয়ে যখন আমরা প্রচন্ড ভাবে রিয়াক্ট করলাম আমি নিজে তো সাহবাগে গিয়েছিলাম আমরা বলেছি যে দেখো ছাত্ররা কোটার ইয়ে চাচ্ছে কি বলে কোটা বাতিল চাচ্ছে এটা তো আমরাও চাচ্ছি ছাত্ররা বৈষম্যের নিরসন চাচ্ছে বৈষম্যের বিরুদ্ধে তাদের অবস্থান তো আমাদেরও তো অবস্থান বৈষম্যের বিরুদ্ধে দুই সালে কোটা তো পরিপত্র দিয়ে আমরাই বাতিল করছি যখন উচ্চ আদালত এটাকে আবার ফিরিয়ে আনলো তখন এটার বিপক্ষে তো আমরাই আপিল করেছি এটাকে বাতিল করা জন্য কারণ তাদের দাবির সাথে আমাদের দাবির তো কোনো পার্থক্যই ছিল না। শুধু একটা পার্থক্য তারা একটা গিপ করছিল আপনাদের এখনি ঘোষণা দিতে হবে একটা কমিশন করে এটা করা সেটা কর। আমরা বলছিলাম যে এটা যেহেতু একটা সাবজেক্টিভ ম্যাটার হয়ে গেছে বিচারিক প্রক্রিয়ায় চলে গেছে। আমরা বিচারিক প্রক্রিয়াতে সমাধান করছি। but ছাত্রুদের যে দাবি সেই দাবি পক্ষে আমরা আদালতে ফাইলটা করছি। আমরা কিন্তু ফাইল আদালতে করছি তাদের দাবির পক্ষে। বিকজ উচ্চতর তো আমাদের পরিপত্রের বিপক্ষে সরকারি পরিপত্র বিপক্ষে রাইটা দিচ্ছে। তো আমি যেটা বলেছিলাম যে তাদের দাবির সাথে আমরা একদম তাদের দাবি পক্ষে আমরা আদালতে ফাইট করছি তাদের সাথে আমাদের কোনো দ্বিমত নাই তাই এখানে কারোর তো রাজাকার হওয়ার দরকার নাই এই দাবি আடையের জন্য কিন্তু কিন্তু প্রধানমন্ত্রী যেটি বললেন দ্বিমত তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে মুক্তি যোদ্ধার নাতিপুতিরা কোটা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা কোটা পাবে মানে ছাত্ররাও তো বলে নাই যে রাজাকারের নাতিপুতিদেরকে কোটা দেন তাও কি বলা হয়েছিল কেন এমন বক্তব্য গঠন এতেই আসলে এটা তো একটা ফিগার অফ স্পিচ ওইখানে একটা হেড যেটা ওনার ছিল যে এই দেশ তো মুক্তিযোদ্ধারা স্বাধীন করেছে এবং স্বাধীন করার পরে পঁচাত্তরের পনেরো আগস্টের পরে আপনি জানেন কি হয়েছে দীর্ঘ সময় ধরে মুক্তিযোদ্ধারা কিন্তু বাংলাদেশে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা বঞ্চিত ছিল তাদের পরবর্তী প্রজন্ম কিন্তু সুযোগ সুবিধা বঞ্চিত ছিল তো যে কারণে মাননীয় প্রধানমন্ত্রী সবসময় একটা সফট কর্নার ছিল মুক্তিযোদ্ধাদের প্রতি এবং সেখানে কিন্তু উনি দলমত দেখতেন না কখনো মুক্তিযুদ্ধাদের ব্যাপারে ওনার একটা আলাদা বিষয়টা ছিল